এই ভিডিও দেখার পরে সোলারের প্রতি যার একবার জ্ঞান নেই, একবারে নিম্নতম জ্ঞান বা এই সম্পর্কে ইলেকট্রনিক সম্পর্কে কোনো জ্ঞানই নেই, আমার মনে হয় যে তাও হ্যাঁ চোখ মুঞ্জে যেন আপনার সোলার কিনবার পারবো, নিজে সোলার কিনে নিজে বাড়িতে সেট আপ করবার পারবো। যদি আপনি নিজে কিনেন, পরে যে কোনো একটা টেকনিশিয়ান দিয়ে আপনি হয়তো বাড়িটারে সেট আপ করাবার পারবেন। তো আমি পুরো সেট আপের দাম দেখাবো যে এইগুলো আমার কিনতে মানে বিদেশ থেকে এসে আমার এই পুরো সেট আপ কিনতে কত টাকা খরচ হয়েছে। যদি সিজন থাকতো তাহলে এই প্যানেলটাই আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ওয়াট কিনা লাগতো। আর আমি এই প্যানেলটা কিনছি কত করে জানেন? এখন আপনাদেরকে আমি একদম পুরো ডিটেলস বলবো যে আপনার এখানে কত টাকা খরচ হয়েছে, কত টাকা পড়ছে আমার এই পুরো দেড়শো ওয়াটের সোলারের মধ্যে কতগুলো লাইট চালাইতে পারবো, কতগুলো ফ্যান চালাইতে পারবো, পুরো একটা ডিটেলস দেবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আসলে অনেকে প্রবাস থেকে আপনারা বাড়িতে সোলার লাগানোর জন্য চেষ্টা করেন, কিন্তু হয়তোবা অনেকেই জানেন না যে মূলত সোলারের আসলে দাম কীরকম। এই যে দেখেন, আমি গতকালকে এই প্যানেলগুলো আনছি আর বাড়িতে লাগানোর জন্য। তো দাঁড়ান আপনাদেরকে আমি বিস্তারিত বলি সবকিছু মিলিয়ে। এই যে এটা হচ্ছে আপনার এই যে মনো দেড়শো ওয়াটের একটা প্যানেল। তো আমার বাড়িতে কিন্তু এদিকে আমার বাড়িতে কিন্তু আগেও সোলার আসছিল। ওই যে আমি যদি দেখাই, ওই দেখেন আমার বাড়িতে আগে সোলার আসছিল এদিকে, এখানে আমার আগেও বাড়িতে সোলার আসছিল, কিন্তু তারপরে আমি সোলার আসলে বাড়াইছি কিসের জন্য সেটা আপনাদের বলে আসেন। এই যে তো এই যে এটা আপনার নতুন, এই যে মাত্র খুললাম, ওটা ওই দেখেছে। এই দেখেন আপনার মনো প্যানেল। এই প্যানেলের সম্পর্কে যদি বলি কিছু, প্রথমে বলি আসলে সোলারের আপনার বেনিফিট কি। আমি আপনার সৌদি আরব ঢুকছি দু হাজার ষোলো সালে, এখন হচ্ছে আপনার দু হাজার পঁচিশ লাস্টের দিকে, প্রায় ছাব্বিশ এসে পড়ছে, প্রায় দশ বছর এগারো বছর। তো এগারো বছর এই যে আমার বাসায় যে সোলারটা বর্তমানে চলতেছে সেটা লাগানো হয়েছিল আপনার দু হাজার সাতে অথবা ছয়ের দিক দিয়ে, তার মানে আরও অনেক আগে। কিন্তু ওটার মধ্যে আসলে লেডি সিট ব্যাটারি আছিল, লেডি সিট ব্যাটারি আপনার এই একশো এম্পিয়ারের একটা ব্যাটারি আছে, সেটাতে আমরা আট বছর না দশ বছর আট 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 বছরের মতো আর কি চলছিলাম। পরে পানি ই হয়েছিল, পানি কয়েকবার কমছিল, তখন শুধু আপনার পানি দিছিলাম, তাছাড়া কিছুই করি নাই। প্রায় আট নয় বছরের মতো চলছে। পরে আপনার ওই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছিল গা। পরে আমি চালাইছি আপনার অটোর ব্যাটারি আছে না, অটোর ব্যাটারি পুরানটা কিনছিলাম আজ থেকে তিন বছর সাড়ে চার বছর আগে। আমি যখন ছুটিতে আসছিলাম তখন এসে আমি একটা অটোর ব্যাটারি কিনছিলাম। ওই ব্যাটারি কিনছিলাম ওইটা আপনার পাঁচ হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা দিয়ে কিনে ওটা তারও দুই বছর চালাইছি। পরে আপনার দেখা যাচ্ছে যে আপনার অটোর ব্যাটারি একটা প্লেট নষ্ট আছিল, এই কারণে ওইটারও চেঞ্জ করে ফেলাইছি। তো এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে খেরুল আপনার বাসায় সোলার একটা আছে, পুরান সোলার একটা আছে, তারপর কিনছেন কিসের জন্য? এটার বেনিফিট বলি। বাংলাদেশে যে পরিমাণে লোডশেডিং, ইমার্জেন্সি কোনো কাজের জন্য বা কোনো কিছুর জন্য, মানে বাংলাদেশের বিদ্যুৎ দিয়ে আপনি কোনো সময় ভরসা করতে পারবেন না। লোডশেডিং এখন তো আপনার এই যে শীতকাল এসে পড়ছে, এখন তো শীত পুরা মৌসুম শীতের, আপনার পুরা শীতের মৌসুম, এখনও যে পরিমাণে লোডশেডিং চলে, আর গরমকালে তো মনে করেন যে সর্বোচ্চ আপনার আট ঘন্টা নয় ঘন্টা চব্বিশ ঘন্টার ভিতরে সর্বোচ্চ আপনার দশ ঘন্টা আপনি কারেন্ট থাকে, তাছাড়া আপনার কারেন্ট থাকেই না মানে লোডশেডিং এর জন্য। তখন এই সোলার আপনার আশীর্বাদ স্বরূপ কাজ করে, তখন এত পরিমাণে কাজে লাগে, বিশেষ করে রাতে আপনার লোডশেডিং হলে খাওয়া দাওয়াতে, পড়াশোনাতে। আমার ছোট ভাই আছে, ছোট বোন আছে, ওরা পড়ালেখা করে। তো সেই জন্য আসলে আমি যে বিদ্যুতের উপরে নির্ভর একটু কমাইয়ে আমি সোলারের উপরে আসলে একটু মানে মানে যেগুলো আপনার মানে একদম নিত্যদিনের যেগুলো কাজ, যেমন হইতেছে আপনার পড়াশোনা, খাবার দাবার বা বাড়িতে কোনো কাজ কাম, সেগুলোর জন্য আসলে আমি সোলার দ্বারে আপনি প্রাধান্য দিতেছি বেশি। তো এই যে দেখেন এই প্যানেল হইতেছে আপনার মনো, ওই যে দেখেন দেড়শো ওয়াটের প্যানেল। এগুলো আমি আগের বার যখন আসছিলাম তখন আসছিল আপনার বিয়াল্লিশ টাকা ওয়াট, কিন্তু এখন এই যে এখন বর্তমানে শীতের সিজন, এখন কিন্তু ওই প্যানেলগুলো আপনার এই সোলারের যতগুলো জিনিস আছে সবগুলা জিনিসেরই আপনার একদম দাম কমের মধ্যে আপনি কিনতে পারবেন। কারণ এখন যেহেতু আনসিজন বা সিজন না, এখন যদি সিজন থাকতো তাহলে এই প্যানেলটাই আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ওয়াট কিনা লাগতো। আর আমি এই প্যানেলটা কিনছি কত করে জানেন? দাঁড়ান বলতেছি এই প্যানেল কত করে কিনছি, একটু একটু সবর করেন। তারপরে এই যে দেখেন ব্যাটারি, আমার যেহেতু ব্যাটারি আগে নষ্ট আসছিল, পরে যেটা আমি গতকালকে নিয়ে আসছি, এটাও ব্যাটারিটা নতুন আছে যে মাত্র খুলতেছি। এই যে দেখেন, আগে আমার বাড়িতে আসছিল, হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতে আগে আসছিল আপনার একশো এম্পিয়ারের ব্যাটারি। এখন এই যে দেখেন রহিম আফরোজের আমি আপনার বারো ভোল্ট এই আশি এম্পিয়ারের একটা ব্যাটারি আনছি, যেহেতু আমার বাসায় লোড আছে একটা দুইটা তিনটা। আর এদিকে যদি ধরি এই যে আপনার গোয়ালঘর, গোয়ালের মধ্যে আছে আপনার লাগে একটা দুইটা তিনটে, আর রান্নাঘর এই যে সাইডে, রান্নাঘরের ভিতরে আছে আপনার তিন লাইট, টোটাল হচ্ছে তিন ছয়, ভিতরে দুইটা আট, এখানে হইতেছে বাহিরে হইতেছে আপনার তিনটে এগারো, আর তিন রুমের ভিতরে আছে তিনটে চোদ্দ, আর আপনার ওই যে ক্লোডোরের মধ্যে একটা বারান্দায়, এটা হচ্ছে টোটাল পনেরোটা লাইট। এই পনেরোটা লাইট এই যে দেখেন আমি আনছি, এই এটা সবগুলো একটা কোম্পানির, আমি নাম বলতেছি দাঁড়ান। এই যে দেখেন এই যে চার্জ কন্ট্রোলার, আমি সবগুলোর বিস্তারিত বলতেছি। যারা বিশেষ করে প্রবাস থাকেন আমার মতো, প্রবাস থেকে হয়তো ফ্যামিলির জন্য আপনার এই যে সোলার সিস্টেমগুলো নিতে চান, কিন্তু বাংলাদেশ তো আসলে আপনার কাছ থেকে কিভাবে টাকা নিবে সেটা হইতেছে একটা মানে ধান্দা চলে। আপনার যদি মানে সাধারণ যদি আপনার জ্ঞান থাকে বা সাধারণ যদি ধারণা থাকে, তাহলে আমার মনে হয় কোনো অসাধু ব্যবসায় আপনার ঠকানো মানে ঠকাবারই পারবো না। তো এই যে দেখেন আমরা কি কি আনছি একটা সোলার সেট আপের মধ্যে কি কি আনছি আপনাদেরকে যদি দেখাই, যে দেখেন একদম পুরো সেট আপটা আপনাদেরকে দেখা দিতেছি। এই ভিডিও যদি দেখেন, এই ভিডিও দেখার পরে সোলারের প্রতি যার একবার জ্ঞান নেই, একবারে নিম্নতম জ্ঞান বা এই সম্পর্কে ইলেকট্রনিক সম্পর্কে কোনো জ্ঞানই নেই, আমার মনে হয় যে তা হ্যাঁ চোখ মুঞ্জা যেন আপনার সোলার কিনবার পারবো, নিজে সোলার কিনে নিজে বাড়িতে সেট আপ করবার পারবো। যদি আপনি নিজে কিনেন, পরে যে কোনো একটা টেকনিশিয়ান দিয়ে আপনি হয়তো বাড়িটারে সেট আপ করাবার পারবেন। তো আমি পুরো সেট আপের দাম দেখাবো যে এইগুলো আমার কিনতে মানে বিদেশ থেকে এসে আমার এই পুরো সেট আপ কিনতে কত টাকা খরচ হয়েছে। একটু একটু দেখতে থাকেন ধৈর্য ধরে। এই সোলার এমন একটা জিনিস, এটা আসলে আপনার বাড়িতে অন্য কিছু লাগুক বা না লাগুক, এইটা আমার মনে হয় যে প্রত্যেকের বাড়িতে এরকম সোলার থাকাটা জরুরি বা প্রয়োজন। হয়তো এটা হচ্ছে আপনার ব্যাটারি কেবল, তে এটা হচ্ছে ব্যাগ, এটা রাখি রাখি। এখন আপনাদেরকে আমি একদম পুরো ডিটেলস বলবো যে আপনার এখানে কত টাকা খরচ হয়েছে, কত টাকা পড়ছে আমার এই পুরো দেড়শো ওয়াটের সোলারের মধ্যে কতগুলো লাইট চালাইতে পারবো, কতগুলো ফ্যান চালাইতে পারবো, পুরো একটা ডিটেলস দেবো আপনাদেরকে। তো এখন আসি মানে এক এক করে এক একটা কিরকম আপনার দাম হইতে পারে, যে আপনি যদি আমি বলি, এই যে দেখেন, এদিকে আসেন। তো এখন এখন আপনাদেরকে এক এক আমি একটা ধারণা দেবো যে এগুলোর কত টাকা খরচ হতে পারে আপনার টোটাল সেট আপে, বা আপনি প্রবাস থেকে এসে বা আপনি বিদেশ থেকে থাকেন বা আপনার দেশে ছোট ভাই থাকে বা যে কেউ আপনার কাজিন যে থাকুক, তাহলে আপনি কিনে দিতে পারবেন। যে কোনো সোলারের দোকানে যাবেন, আপনি দোকানে জিজ্ঞাসা করেন পার ওয়াট কত করে। এই প্যানেলগুলো অনেকের কাছে অনেক দামে বিক্রি করে, এক একজনের কাছে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ইভেন কে পঁয়ষট্টি টাকা পর্যন্ত আপনার এই মনো এই প্যানেলগুলো আসলে বিক্রি করে। তো আমি কিনছি কত করে, আপনাদেরকে যদি একদম সহজ লভ্যে বোঝাই, একদম সহজভাবে বোঝাই, আমি এই প্যানেলটা আমার কাছে চাইছিল চব্বিশ টাকা ওয়াট। তো আপনাদেরকে যদি আমি হিসাব করি একটু, ওই যে দাঁড়ান আমি ক্যামেরা দেখাই যাচ্ছি, চব্বিশ টাকা ওয়াট চাইছিল, আমি দামাদামি করে না বাইশ টাকা ওয়াট কিনছি। তো এই যে বাইশ গুণন সরি বাইশ গুণন একশো পঞ্চাশ, পর আমি পুরো হিসাব আপনাদেরকে পরে দেখাই দিচ্ছি। আমি বাইশ গুণন এই যে এটা হচ্ছে আপনার বাইশ টাকা পার ওয়াট, এটা হচ্ছে আপনার দেড়শো ওয়াটের একটা প্যানেল, মনো প্যানেল। এখন আসি দ্বিতীয় যে জিনিসটা সবচেয়ে দাম পড়ে সেটা হচ্ছে ব্যাটারি। এই যে দেখেন রহিম আফরোজের বারো ভোল্ট আশি এম্পিয়ারের একটা ব্যাটারি, একদম নিউ, এই যে প্যাকেট থেকে মাত্র খুলছি আমি। এই খুচরা দোকান থেকে কিনেন তাহলে এই ব্যাটারিটা হইতেছে আপনার কেনা লাগবে, আপনার ওইখান থেকে নিবে হইতেছে হয়তো আপনাকে তেরো হাজার পাঁচশো অথবা তেরো হাজার টাকা। তো এই ব্যাটারিটা আমি নিছি আপনার বারো হাজার একশো টাকায়, যেহেতু আমি দামাদামি করে বিভিন্ন দোকানে ঘুরে ঘুরে যেখানে পাইকারি বিক্রি করে সেখান থেকে নিছি বারো হাজার পাঁচশো টাকা। তো এই যে হইতেছে আপনার এই যে এখন হচ্ছে যে আপনার তারপরে লাগবে হচ্ছে একটা চার্জ কন্ট্রোলার, এই যে চার্জ কন্ট্রোলার। তবে এই চার্জ কন্ট্রোলার যেটার মধ্যে আপনার অটো কাট, মানে ব্যাটারিতে ফুল চার্জ হইলে অটো কাট হবে মোবাইলের মতো। আপনি যখন মোবাইলটা ফুল চার্জে দিয়ে রাত্রে ঘুমান, তখন আপনার ফুল চার্জ হইলে পরে অটোমেটিক কিন্তু চার্জটা মানে আপনার বন্ধ হয়ে থাকে। তো সেই জন্য একটা মিটারের প্রয়োজন। এই মিটারগুলো যদি ভালো মানের নেন, এটা হচ্ছে আপনার যে P W M, P W M এই সোলার কন্ট্রোলারগুলো হইতেছে আপনার চারশো টাকা করে এইগুলা, কিন্তু এটা ভালো মানের ডাব বাইশশো থেকে তেরোশো টাকা নেবে, সর্বোচ্চ যদি দাম নেয় তাহলে তেরোশো টাকার মতো নেবে। তো হইতেছে আমি এটা কিনছি হইতেছে আপনার চারশো টাকা, চারশো। পরে হইতেছে লাইট, এই যে দেখেন এই লাইটগুলো আপনার বাসায় কতগুলো লাইট আগে আপনি সেটা হিসাব করবেন। যদি আপনার বাড়িতে দশটা লাইট থাকে, পাঁচটা লাইট থাকে, দুটা ফ্যান থাকে, এটাতে কিন্তু চলবে কি কি জানেন, এটাতে আপনার আমি দশটা লাইট চালাতে পারবো। আপনার এই যে এই যে লাইটগুলো যেগুলো পাঁচ ওয়াটের, ছয় ওয়াটের বা নয় ওয়াটের, এই যে লাইটগুলো আমি আনছি নয় ওয়াটের, এটাতে আপনার দশটা পনেরোটা লাইট সর্ব আরামসে চলবো। কারণ আপনার প্যানেল যদি বেশি থাকে তাহলে হইতেছে আপনি দিনের বেলাতে আপনার রাত্রে যা খরচ করবে দিনের বেলাতে তা সম্পূর্ণ করতে পারবে যদি প্যানেলের ওয়াট বেশি থাকে। তো এই যে লাইটগুলো টিউব লাইট, এগুলো হইতেছে আপনার প্রায় এক এক ফিটের বেশি আছে, এগুলো মানে ষোলো ইঞ্চি করে। এইগুলো নিচে হইতেছে আপনার তিনশো টাকা করে, আর বাহির থেকে যদি কিনেন এগুলা পাঁচশো, চারশো আশি এরকম। তো আমি এগুলো তিনশো টাকা করে আনছি, এই হইতেছে তিনশো টাকা করে, এগুলো আনছি দুইটা। আর এই যে যে লাইটগুলো দেখছি সুপার স্টারের যে লাইটগুলো, এটা হইতেছে আপনার আপনার এমনি দোকান থেকে যদি কিনেন, এই যে লাইটগুলো দাঁড়ান দেখাইতেছি, এই লাইটগুলো, এগুলো আর একটা ছোটো আছে পাঁচ ওয়াটের, ওই লাইটগুলো যদি আপনারা নেন তাহলে হয়তো আপনার বাইরে থেকে আড়াইশো টাকা করে নিতে পারে। আর এই নয় ওয়াটটা, এই নয় ওয়াটেরটা যদি নেন তাহলে হয়তো আপনার দুশো পঞ্চাশ, সরি তিনশো, দুইশো আশি এরকম নেবে। কিন্তু এই লাইটগুলো আমি যেহেতু খোঁজাখুঁজি করে আনছি, মানে যেখান থেকে পাইকারি বিক্রি করে সেখান থেকে আমি দুশো টাকা করে আনছি এই লাইটগুলো। এগুলো প্রচুর আলো, আমি এই পুরো সেট আপটা লাগাইয়া, যেহেতু আমার বাড়িতে পুরো সোলার কিন্তু আছে, তারপরেও এই লাইটগুলো লাগিয়ে আপনাদের আমি দেখাবো এটা কি পরিমাণে আলো দেয়। তো এই লাইটগুলো আমি আমি আনছি হলো পাঁচটা। তো পাঁচটা যদি হয় তাহলে পাঁচটা হইতেছে এই প্লাস এক হাজার টাকা। তার এখন হচ্ছে আপনার তারের বিভিন্ন ধরনের তার আছে। একটা হইতেছে আপনার সোলারের, যেটা হইতেছে আপনার এই আপনার যদি ওয়ারিং এর জন্য নেন তাহলে সেটার এক এক দাম আছে। কিন্তু আপনি যদি ভালোর মধ্যে একটু করতে চান যে আপনি দশ বছর পনেরো বছরের ভিতরে আপনি সোলারের মধ্যে আর হাত দিবেন না তারের মধ্যে, তাহলে আপনার একটা তার আছে আপনার পঁয়ত্রিশশো টাকা কয়েল, সেই তারটা আপনারা নিতে পারেন। আমার যেহেতু বাড়িতে আগে তার লাগানো আছে আমি এই কারণে তার কিনে নিই। তবে আপনার জন্য আপনি যদি নতুন নেন সেই হিসাবে আমি ধরলাম পঁয়ত্রিশশো টাকা, অথবা তার থেকে একটু কম, ধরেন তিন হাজার টাকা ধরেন। এগুলো বিভিন্ন ধরনের তার আছে তিন হাজার। সুইচ, সুইচ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আছে, পঞ্চাশ টাকা করে, তিরিশ টাকা করে, বিশ টাকা করে, একশো টাকা করে। সেটা আপনার এই বিভিন্ন আপনার দোকানে বুঝে ওই এইগুলা নিয়ে বাঁচবো না, কিন্তু আপনার মূল হইতেছে আপনার ব্যাটারি আর প্যানেল। এখানে যদি আপনি টাকা সেভ করতে পারেন, বাকি সবগুলো ওই টাকা দিয়ে আপনি করতে পারবেন, যে কটা টাকা আপনার সেভ হবে সেই টাকা দিয়ে করতে পারবেন। তারপর হচ্ছে প্যানেলের স্ট্রাকচার, যেটা হচ্ছে আপনার পিছনে আপনার চালের মধ্যে বা আপনার বিল্ডিংয়ের মধ্যে এভাবে লাগানোর জন্য একটা স্ট্রাকচার থাকে, সেগুলো হইতেছে আপনার আড়াইশো টাকা, দুইশো বিশ টাকা এরকম। তো এখন পুরা হিসাব যদি আপনাদেরকে বলি, এখন আপনাদের কাছে যদি আমি পুরা হিসাব বলি যে আমার এইখানে কত টাকা খরচ হয়েছে আমার ফুল সেট আপে, তাহলে হইতেছে যে দেখেন এদিকে একটু এদিকে নিয়ে হও, এদিকে এই যে দেখেন প্যানেল, প্যানেল হইতেছে এই যে বাইশ হইতেছে একশো পঞ্চাশ, তেত্রিশশো টাকা আমার প্যানেল। হ্যাঁ, এই দেখেন আমার তেত্রিশশো টাকা পড়ছে, তেত্রিশশো টাকা হচ্ছে আমার প্যানেল। ব্যাটারি বারো হাজার পাঁচশো, মিটার চারশো, লাইট তেরোশো, তার তিন হাজার, তার তিন হাজার, সুইচ সুইচ ধরেন আপনার সব মিলিয়ে যদি আপনার দশটা লাইট থাকে তাহলে একশো টাকা করে যদি পার ই খরচ হয় তাহলে এক হাজার, আপনি সে জায়গায় বারোশো ধরতে পারেন, দুশো টাকা বেশি ধরেন। প্যানেল স্ট্রাকচার দুইশো পঞ্চাশ। তা আমার টোটাল খরচ আসতেছে এখন এই যে দেখেন, এখানে যদি আমি একটা দেড়শো ওয়াটের একটা সোলার যদি আমি সেট আপ করি সব কিছু মিলাইয়া, তাহলে যে দেখেন আপনার হইতেছে তেত্রিশশো প্লাস হইতেছে আপনার বারো হাজার, সরি না বারো হাজার পাঁচশো লিখছি, সরি এখানে হবে বারো হাজার একশো, বারো হাজার একশো একক দশ শতক হাজার অযুত প্লাস তারপর হইতেছে আপনার যে মিটার, মিটার হইতেছে চারশো প্লাস আপনার যে লাইট হইতেছে আপনার তেরোশো প্লাস তার তিন হাজার প্লাস সুইচ। যদি আমার যেহেতু এখানে আপনার বারোটা তেরোটা সুইচ সেট আপ, তো আপনার বাড়িতে যদি আপনি পাঁচটা বা ছয়টা করেন সেই হিসাবে ধরেন আপনি পাঁচশো টাকা প্লাস প্যানেলের স্ট্রাকচার দুশো পঞ্চাশ, টোটাল আসতেছে আপনার বিশ হাজার আটশো, এখানে টোটাল আসতেছে বিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। তো আপনার ক্ষেত্রে আরও কম হবে যদি আপনি লাইট চালান পাঁচটা, তাহলে আপনার প্যানেল দেখা যাবে একশো ওয়াট নিলেই চলবো, এখানে আপনি টাকা বাঁচাইতে পারতেছেন। তখন আপনার ব্যাটারি আরও ছোটো নিলেই হবে, ষাট এম্পিয়ার অথবা পঞ্চাশ এম্পিয়ার অথবা সত্তর এম্পিয়ার হয় না, আপনি চল্লিশ এম্পিয়ার, তো সেই এই হিসাবে কিন্তু আপনার প্যানেলের মধ্যে আপনি টাকা বাঁচাইতে পারবেন। সবচেয়ে আমার এই ভিডিও থেকে আপনার উপকার হবে এটুকু, আপনি প্যানেল থেকে টাকা বাঁচাইতে পারবেন। এগুলো আমি বাইশ টাকা ওয়াট আনছি, ব্যাটারি বারো হাজার একশো, যেটা বাহিরে তেরো হাজার তেরো হাজার দুইশো এরকম টাকা নেয়। আর এই যে লাইটগুলো চারশো আশি পাঁচশো এরকম বিক্রি করে, কিন্তু আমি আনছি এগুলো তিনশো টাকা করে। এটা কিন্তু সুপার স্টারের একদম অরিজিনাল, এই যে দেখেন সুপার স্টার, এটা দুই বছরের ওয়ারেন্টি সহ। এই যে লাইটগুলো, এই লাইটগুলো হইতেছে আপনার নয় ওয়াটের দুশো টাকা করে আনছি, যেগুলো বাহিরে আপনার দুশো আশি তিনশো টাকা করে বিক্রি করে।
তো এই হইতেছে একটা সোলারের ফুল সেট আপ। তো আপনারা যারা দেশের বাইরে থাকেন, বাড়ির জন্য সোলার নিতে চান, আমি আমি আসলে এগুলো বিক্রি করি না, শুধু আমার বাড়িতে আমি সেট আপ করবো, লাগাবো, সেই হিসাবে আপনাদেরকে শুধু একটা ধারণা দেওয়ার জন্য আমি এই জিনিসগুলো আপনাদেরকে দেখাইলাম যে আপনারা বিশ হাজার টাকার মধ্যে হইলেও আপনারা পনেরোটা লাইটের সেট আপ করতে পারবেন। আবার এর সাথে কিন্তু আপনার দুইটা ফ্যানও চলবে। আমার বাড়িতে আপনার লাভা ডিসি ফ্যান আছে, আপনার হইতেছে একটা ডিসি ফ্যান আছে সেটা চলবে, আবার হইতেছে আপনার খাঁচা ফ্যান আছে আপনার, সেগুলো চলবে একটা, তাতে দুইটা সিলিং ফ্যান চলবে, দুইটা ফ্যান চলবে, আর আপনার দশের থেকে পনেরোটার মতো আপনার লাইট চলবে। এই হইতেছে আমার সেট আপ। এই সেট আপের মধ্যে আমার খরচ হয়েছে এই পর্যন্ত আপনার তিন হাজার ওটি বাদ, আমার এখানে খরচ গেছে টোটাল আঠারো হাজার টাকার মতো। তো ওই যে তার মার যেহেতু আমার সব কিছু আছে, এগুলো আমার লাগবে না। আর এই যে হোল্ডার, হোল্ডারগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন একটা জিনিস দেখাই নাই, এখানে যে দেখেন হোল্ডার, এই যে হোল্ডারগুলো, এই হোল্ডার কিন্তু বাইরে থেকে কিনতে গেলে পঁয়ত্রিশ টাকা করে নেয়। এই যেগুলা, এইগুলা বাইরে থেকে পঁয়ত্রিশ টাকা করে নেয়, কিন্তু আমি আনছি এগুলা ক্ষুদা বিশ টাকা করে, পনেরো টাকা করে কম হয়েছে। তো আপনি যেখান থেকে কিনেন না কেন, পাইকারি বাজার থেকে আপনি এগুলো কিনে আপনি যদি এখান থেকে এক হাজার টাকা সেভ করতে পারেন, আপনি যদি মানে খুচরা বাজার থেকে কিনে আপনি একটা টেকনিশিয়ান এক হাজার বা পনেরোশো টাকা দিলেও আরামসে আপনার সেট আপ করে দেবো। তো এই হইতেছে আজকের সেট আপ আমার এই সোলার সিস্টেমের। তো আমি এই বাসায় লাগাবো আজকে, লাগানোর পর আপনাদেরকে রাত্রে দেখাবো এটার আলো কি পরিমাণে জেনারেট করতে পারে। এগুলো প্রচুর পরিমাণে আলো জেনারেট করে। আপনি বলতে গেলে আপনার লাইটের ওয়াট বোঝা, বুঝেন নাই? লাইটের ওয়াট যদি বেশি থাকে তাহলে আপনার লাইটের ওয়াট, আপনার আলোর পরিমাণ বেশি হবে, যদি লাইটের ওয়াট কম থাকে তাহলে আলোর পরিমাণ কম হবে, এইরকম। তো আমরা এখান থেকে এখান থেকে আবার যে আমরা দেখেন যে ব্যাডমিন্টনের লাইট, আমরা এখান থেকে আইপিএস করে ছোটো আইপিএস আছে সেখান থেকে আমরা আবার ব্যাডমিন্টন খেলবো এখান থেকেই, যেহেতু আমাদের প্যানেল বড় আছে, আমাদের লুট হয়তো এত পরিমাণের চলবে না, তো লুট হবেও না আমাদের। তো এই হইতেছে আপনাদেরকে সেট আপ দেওয়ার আপনি একটা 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 প্যাকেজের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদেরকে একটু হলেও উপকার হয়েছে।